নমস্কার, আপনাদের সকলকে INSTA KHOBOR-এ স্বাগত। দর্শক বন্ধু, আমাদের মধ্যে পেয়ে গেছি বিশিষ্ট আইনজীবী রাহুল দাস বাবুকে। রাহুল বাবু, আমরা জানতে চাইব, গতকাল আমরা দেখলাম নবান্ন থেকে মুখ্যমন্ত্রী এই SSC নিয়ে এক সাংবাদিক সম্মেলন করলেন, তো এই সম্পর্কে যদি আপনি একটু আমাদের দর্শকদেরকে বলেন।
বেসিক্যালি কালকে মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন যে SSC কাণ্ডে সব থেকে বড়, আমি আগেও বলেছি এখনও বলছি, SSC-র জন্য মানে SSC 2016 প্যানেলে যদি সব থেকে বড় বেনিফিশিয়ারি কেউ হয় তাহলে সেই বেনিফিশিয়ারিটার নাম হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সব থেকে বড় জায়গায় আমি বলি, কালকে উনি নবান্ন থেকে পরিষ্কার ঘোষণা করলেন দুটো জিনিস। এক, পরিষ্কার বললেন যে উনি ওই ইয়ের জন্য আপনার ওই সুপ্রিম কোর্টের অর্ডারের ভিত্তিতে 31শে মে না 30শে মে মধ্যে নোটিফিকেশান করবে পরীক্ষা দেওয়ার জন্য, প্লাস রিভিউ পিটিশন ওনারা করেছেন সেটাও ওনারা দেখবেন। তাহলে প্রশ্ন এসে যায়, যদি 31শে মে বা 30শে মে সুপ্রিম কোর্টের অর্ডারের ভিত্তিতে ওনারা চাকরির জন্য মানে বিজ্ঞপ্তি জারি করেন, তাহলে রিভিউ পিটিশনের কোনো মানে নেই। প্রথম কথা হচ্ছে সুপ্রিম কোর্টে উনি এখানে যেটা বলছেন সেটা তো উনি লোককে আইওয়াস করছে এবং চাকরি প্রার্থীরা যারা আছে তাদেরকে আইওয়াস করছে। কারণ রিভিউ পিটিশন যখন হচ্ছে, রিভিউ পিটিশনের মানে তো কোনো জাস্টিফিকেশনই নেই, রিভিউ পিটিশনের কোনো মূল্যই নেই। সুপ্রিম কোর্টে ওনারা স্বীকার করছেন যে দুর্নীতি হয়েছে, চুরিটা যে হয়েছে, দুর্নীতিটা হয়েছে সেটা মেনে নিচ্ছে। তো তার ভিত্তিতে যখন রায় দিচ্ছে তাহলে সেই রায়টাকে আর পুনর্বিবেচনা করার কোনো মানে হয় না। আর রিভিউ পিটিশন মানেটা কি? রিভিউ পিটিশন মানে যারা আইনজীবী আছে, আমরা যারা আইনজীবী আছি আমরা পরিষ্কার জানি যে রিভিউ পিটিশনটা তখনই মানে ভ্যালুয়েবল হয় যদি সেখানে স্টেট গভর্নমেন্টের তরফ থেকে OMR sheet বা আপনার মিরর শিট সেটা যদি ট্রান্সপারেন্ট হতো এবং সেই ডেটা যদি ওর সাথে ওই রিভিউ পিটিশনের সাথে অ্যানেক্স হতো, তখন গিয়ে সেই রিভিউ পিটিশনটা ভ্যালিডেট হতো। এখানে তো ওসব কিছু হয়নি, তাহলে রিভিউ পিটিশনটা তো যুক্তিযুক্ত নয়। 31 মের মধ্যে উনি চাকরির নোটিফিকেশন করছে, প্যারালালি রিভিউ পিটিশনে দেখবে, তাহলে চাকরির নোটিফিকেশন যদি ইস্যু হয় তাহলে রিভিউ পিটিশনে যাওয়ার কোনো মানে নেই। আর রিভিউ পিটিশন যাচ্ছে কেন, আর রিভিউ পিটিশন হচ্ছে কেন, কোনো গুরুত্বই আসে না। এসব লোককে
চাকরির নোটিফিকেশন তো সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে করতেই হবে, সেই কারণেই চাকরির নোটিফিকেশন করছে। রিভিউ পিটিশন তো মানে প্রসেস একটা সময়।
এক না, রিভিউ পিটিশন কোনো প্রসেস নয়, রিভিউ পিটিশন কোনো প্রসেস নয়। সুপ্রিম কোর্টে রাজ্য মেনে নিয়েছে যে এই শিক্ষায় দুর্নীতি হয়েছে এবং এই শিক্ষায় দুর্নীতির সাথে রাজ্য মন্ত্রিসভার ক্যাবিনেট জড়িত।
এটা অন রেকর্ডেড স্টেটমেন্ট, ওনারা মেনে নিয়েছে। কোথায় মেনে নিয়েছে? যখন রাজ্য সরকারের তরফ থেকে সেগ্রিগেশনের লিস্ট চাওয়া হয় হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ করে সুপ্রিম কোর্ট পর্যন্ত, তখন তারা সেগ্রিগেশনের লিস্টটা দিতে পারেনি। সেখানে আমরা দেখিয়ে দিয়েছি র্যাঙ্ক জাম্প কতজন হয়েছে, কতজন বিনা অ্যাপটিটিউড টেস্টে, বিনা ওএমআর শিট টেস্টে তারা আপনার চাকরি পেয়েছে, তার ভিত্তিতে সেগ্রিগেশনের লিস্ট দিতে বলা হয়েছিল, সেই সেগ্রিগেশনের লিস্টটা দিতে পারেনি। এবং সেইখানে সেগ্রিগেশনের লিস্ট দিতে বলার মানেটা কি? মানে তোমার এখানে যোগ্য এবং অযোগ্য মিশে আছে। তাহলে অযোগ্য কারা? যারা দুর্নীতি করে প্যানেলে নাম পেয়েছে, বেরিয়েছে, তারা অযোগ্য। তাহলে তুমি ইনডাইরেক্টলি মেনে নিচ্ছ যে তোমার মন্ত্রিসভায় এই দুর্নীতিটা হয়েছে, লালিত পালিত এই দুর্নীতিটা হয়েছে, তাহলে তুমি তো মেনেই নিচ্ছ তুমি দুর্নীতি করেছো। তাহলে রিভিউ পিটিশনে যাওয়ার মানে কি? তাহলে তুমি তখন তাহলে ওএমআর শিট প্রিজার্ভ যেটা হয়েছে, সেই ওএমআর শিটের অর্ধেক অংশ তুমি জ্বালিয়ে দিয়েছো কেন? তুমি মুখ্যমন্ত্রী, তুমি শিক্ষামন্ত্রীকে নির্দেশ দাওনি সেই ওএমআর শিট প্রিজার্ভ করার। তুমি মুখ্যমন্ত্রী, তোমার নির্দেশ ছাড়া তোমার ওএমআর শিট জ্বালায় কি করে? সেটা তো সম্ভব নয়। তুমি মুখ্যমন্ত্রী, সুপার নিউমেরি পোস্ট ক্রিয়েট করলে, তুমি মুখ্যমন্ত্রী, তুমি সাইন করলে, তোমার সাইন ছাড়া সুপার নিউমেরি পোস্ট তো ক্রিয়েট হয় না। মন্ত্রিসভায় সিদ্ধান্ত তো মুখ্যমন্ত্রীর সই ছাড়া হয় না।
কিন্তু সেক্ষেত্রে তো সুপ্রিম কোর্ট তাদেরকে সিবিআই তদন্তের আওতার বাইরে রেখেছে, ক্যাবিনেটকে এবং মুখ্যমন্ত্রীকে।
হ্যাঁ, সেটা তো হাইকোর্টে ডিভিশন বেঞ্চ এবং সিঙ্গেল বেঞ্চ যখন রায় দেয়, সেটার চ্যালেঞ্জ করে যখন সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্ট কেন বলেছে, পাশাপাশি দুটো দরজা খোলা রেখেছে সুপ্রিম কোর্ট। একটা হচ্ছে টোটাল ক্যাবিনেটটাকে, হোল ক্যাবিনেটটাকে সিবিআই তদন্তের আওতায় যদি আনা হয় কোনো রাজ্যের, সেখানে রাজ্যের ফেডারেল স্ট্রাকচারে একটা ল অ্যান্ড অর্ডারের বিরাট বড় ঝামেলা, সমস্যা দেখা দিতে পারে। কিন্তু পাশাপাশি এটাও প্যারালালি এই রাস্তাও খোলা রেখেছে, যদি তদন্তের স্বার্থে কোনো প্রভাবশালীকে দরকার পড়ে জিজ্ঞাসাবাদ করার জন্য, তাহলে সে কাস্টাডিয়াল ইন্টারোগেশন তারা করতে পারে। এই রাস্তা তারা খোলা রেখেছে। তার মানে কি, ইন্ডিভিজুয়ালি পার্সন যদি সে ইনফ্লুয়েসড হয়, যদি তার ইনভলভমেন্ট থাকে, তার এগেনস্টে কোনো এভিডেন্স, এক্স্যাক্ট এভিডেন্স থাকে, তাহলে হুএভার XYZ আপনি তাকে ইন্টারোগেট করতে পারেন, কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে পারেন, কিন্তু হোল ক্যাবিনেটকে একসাথে আনা যাবে না। সুপ্রিম কোর্টের এই রায়টা পরিষ্কার দেওয়া আছে, এই ক্লিয়ার ভার্ডিক্ট দেওয়া আছে। তার মানে তো এটা নয় যে দুর্নীতি হয়নি। সেখানে দাঁড়িয়ে
তো গতকাল মুখ্যমন্ত্রীর ঘোষণার পর আপনি এই যে যারা শিক্ষক শিক্ষিকা ছিলেন, যাদের চাকরি চলে গেল, আপনি তাদের ভবিষ্যৎ বা তাদের কি অবস্থান দেখতে পাচ্ছেন, মানে তাদের কি জায়গায় গিয়ে দাঁড়াবে? কারণ আমাদের দেখুন রাজনৈতিক তরজা, আইনি লড়াই এগুলো চলছে, চলবে, কেউ জিতবে কেউ হারবে, কিন্তু মূল বক্তব্য হচ্ছে যারা 26,000 ছিল তাদের মধ্যে আমরাও মনে করি অধিকাংশ প্রার্থী যোগ্য প্রার্থী, এবং সেই যারা যোগ্য প্রার্থী তারা তো এই অযোগ্যদের জন্য তাদেরকে সারা জীবনটা সাফার করতে হচ্ছে। তো সেই জায়গা থেকে আপনি কিভাবে দেখছেন ব্যাপারটা, সেই শিক্ষক শিক্ষিকাদের জায়গা থেকে কিভাবে দেখছেন?
শুনুন, এখন একটা হতে পারে যদি শিক্ষকদের আন্দোলন যদি তীব্র হয় বা শিক্ষকদের আন্দোলন যদি রাস্তায় আন্দোলনের চাপে যদি মিরর শিট দেয়, প্রকাশ করে, সেই মিরর শিট অ্যানেক্স করে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনে লাভ হবে। আমি এর আগে একটা বিকাশ ভবন অভিযানের সময় কোনো একটা চ্যানেলে আমার প্রতিক্রিয়া সম্ভবত নিয়েছিল, আমার ঠিক মনে পড়ছে না, কোনো একটা বেসরকারি মাধ্যম। তো সেই ভিত্তিতে আমি বলেছিলাম যে 26 লাখ এখনো রাস্তায়, মানে 26 লাখ এখনো রাস্তায় নামেনি, সে তো নামলে তাহলে কলকাতা অবরুদ্ধ হবে। এটার প্রসঙ্গ টেনে তৃণমূলের এমপিও বটে, বেশিরভাগ সময় অসুস্থ থাকলেও উনি মানে হাইকোর্টের সিনিয়র মোস্ট লয়ার কল্যাণ বন্দ্যোপাধ্যায়, উনি কোর্ট রুমে বলেছিলেন যে একজন, ওনারা তো আসলে ব্যাপারটা কি, ওনারা তো ভাববাচ্যে কথা বলেন, এবার ওনারা আমার নাম নিতে পারেননি, ওনারা পরিষ্কার বলেছে একজন রিনাউন্সড অ্যাডভোকেট উনি বলেছেন যে 26 লাখ রাস্তায় নামলে তাহলে কি হবে। এই কথা কোর্ট রুমে বলেছিল যখন বিকাশ ভবনের ওই যারা শিক্ষক যারা ছিলেন যোগ্য, তারা কোর্ট রুমে সেদিন এসছিলেন। তো সমস্যা হচ্ছে উনি তখন পরিষ্কার বলেছিলেন, ওনার কথাটাই আমি কোট করছি, উনি বলেছিলেন যদি 26 লাখ উনি রাস্তায় নামাতে পারেন তাহলে উনি তো নিজেই চিফ মিনিস্টার হয়ে যেতে পারেন। উনি এই কথা পরিষ্কার কোর্ট রুমে অন রেকর্ডেড আছে, উনি নিজে বলেছিলেন। ঘটনাচক্রে সেই দিন আমি কোর্টে উপস্থিত ছিলাম না, আমি পরে শুনেছি এইটা। তো যাই হোক, সেটার প্রসঙ্গ বাদ দিন। ব্যাপারটা হচ্ছে পরিষ্কার কথা, যেটা 26,000 আমরা বলছি, প্রসঙ্গটা পরিষ্কার, ক্যান্ডিডেট যারা ছিলেন টোটাল 25 লাখের একটু বেশি, প্রায় 26 লাখ ছুঁই ছুঁই, ইন অ্যান্ড অ্যারাউন্ড 26 লক্ষ ক্যান্ডিডেট 2016 যারা পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে থেকে 26,000 যারা যোগ্য অযোগ্য মিশে, মানে টেন্টেড বা আনটেন্টেড। এটা পরিষ্কার দুর্নীতির সাথে কেউ সরাসরি জড়িত, কেউ ইনডাইরেক্টলি জড়িত। দুর্নীতিটা হয়েছে এবং দুর্নীতিটা বেশ পরিমাণে হয়েছে। এবার তাদের একটাই উচিত, যদি আন্দোলন তীব্রতর হয়, আমি তাদেরও অনেকজনের সাথে কথা বলি বা কথা হয়ও, তারা কয়েকজন কিছু টিম একটা গেছে সুপ্রিম কোর্টে। তো সুপ্রিম কোর্ট যেহেতু এই সময় ছুটি চলছে, জুডিশিয়ারি সিস্টেমে যেহেতু এটা একটা সামার ভ্যাকেশন চলছে, তো যদি ওনারা সরকারের ওপর চাপ সৃষ্টি করে ওএমআর শিট বা মিরর শিট যে প্রিজার্ভ আছে, যেটুকু প্রিজার্ভ আছে সেটুকু যদি অ্যানেক্স করে সুপ্রিম কোর্টে দিতে পারে, তাহলে সেই রিভিউ পিটিশনের ভ্যালিডেট মানে থাকবে, সেটা একটা যুক্তিযুক্ত রিভিউ পিটিশন হবে।
কিন্তু এই চাকরি নোটিফিকেশান, এই যে নোটিফিকেশানটা যদি দেয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি তৈরি থাকুন আরেকটা আপনার এগেনস্টে কেস ফাইল করার জন্য, হওয়ার জন্য রেডি থাকুন। সেটা সুমোটো হোক বা পিল হোক, যাই হোক, কারণ আপনি দুরকম কথা বলছেন। এবং কালকে উনি একটা পরিষ্কার কথা বলেছেন, 2016-র যখন জাজমেন্ট হয় সুপ্রিম কোর্টে, কোথাও বলেনি যে এক্সপিরিয়েন্সদের আগে অ্যাডভান্টেজ দিতে হবে, কোথাও বলেনি। উনি এক্সপিরিয়েন্সদের আগে অ্যাডভান্টেজ দেবেন কোথাও বলেনি, মানে সুপ্রিম কোর্টের কোনো ভার্ডিক্টটা দেয়নি। কিন্তু নবান্ন থেকে উনি স্টেটমেন্ট দিচ্ছে যে আগে এক্সপিরিয়েন্স টিচার যারা, তাদেরকে আগে মান্যতা দিতে হবে বা প্রাধান্য দিতে হবে। তো সেইটা যদি হয়, তাহলে আপনি মমতা বন্দ্যোপাধ্যায় আরেকটা কেসের জন্য তৈরি থাকুন। আপনাকে পরিষ্কার সরাসরি আমি চ্যালেঞ্জ করছি through the media, over the phone, আপনি তৈরি থাকুন। কারণ এটা আরেকটা টাকা মেরে খাওয়ার জায়গায় রাস্তা করে দিচ্ছেন উনি, আরেকটা জায়গা। কারণ এই এক্সপিরিয়েন্সটা ডিসাইড করবে কে? এ তো তৃণমূলের পাড়ার নেতারা না তৃণমূলের শিক্ষা সেলের নেতারা? এই সার্টিফিকেটটা কে ইস্যু করবে? প্রশ্নটা তো এসে যায়।
এই ধরনের খবর জানার জন্য আপনারা চোখ রাখুন INSTA KHOBOR-এ।